চলতি বছর আরও ৮টি test খেলবে বাংলাদেশ। সুস্থ এবং ফিট থাকলে সবগুলো টেস্টেই খেলবেন Sakib Al Hasan. মিরপুর শেরেবাংলা জাতীয় cricket স্টেডিয়ামে এমনটা নিশ্চিত করেছেন গাজী আশরাফ হোসেন lipu. সাম্প্রতিক সময়ে কোটা আন্দোলনের পক্ষে দেখা যায়নি সাকিব আল হাসানকে। শেখ হাসিনা পদত্যাগ করার পর বিপদে পড়েছেন তার দলীয় সদস্যরা। সঙ্গত কারণেই বিপদে পড়েছেন মাগুরা ২ আসনে আওয়ামী লীগের সংসদ সদস্য সাকিব। ভাবা যাচ্ছিল সাকিবকে আর cricket এ কখনোই দেখা যাবে না। যদিও পাকিস্তান সফরে ২ টেস্টের দলে তার নাম আছে। এবার জানা গেল ফিট থাকলে এই বছর সবগুলো টেস্টেই ম্যাচ খেলবেন সাকিব। lipu বলেন, আমরা যে ৮টি test ম্যাচ খেলব ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে আগামী ডিসেম্বর যা শেষ হবে, তিনি সবগুলোতেই অ্যাভেলেবেল থাকবেন। তিনি নিয়মিতভাবেই অনুশীলন সেশনে আসবেন। অনুশীলন সেশনে খেলোয়াড়, বিদেশি কর্মকর্তা সবারই নিরাপত্তার একটা ব্যাপার থাকবে। বর্তমান পরিস্থিতির আলোকে সেটা দেশকে নিশ্চিত করতেই হবে। সাকিব দেশের একজন শীর্ষ খেলোয়াড়। lipu বলেন, সাকিব যেহেতু রাজনৈতিক ব্যক্তিত্ব ছিলেন, আমরা তাকে নিয়ে ভেবেছি। তার সিলেকশনটা হয়েছে তার খেলার মেধার উপরে। সেক্ষেত্রে যা আমরা সবসময় করি সেটাই করেছি। প্রত্যেকটা প্লেয়ার যেভাবে সুযোগ পায় তিনিও সেভাবে পেয়েছেন। আমি যদি সিলেকশন প্যানেলে থাকি, আমরা সবসময় মেধাটাকেই গুরুত্ব দেব। ২০২০ সালের পর এবারই প্রথম পাকিস্তান সফরে যাচ্ছে বাংলাদেশ। আগামী ২১ আগস্ট রাওয়ালপিন্ডিতে সিরিজের প্রথম test শুরু হবে। ৩০ আগস্ট করাচিতে শুরু হবে দ্বিতীয় ও শেষ test. দুটি টেস্টই আইসিসি test চ্যাম্পিয়নশিপের অংশ। সিরিজে অংশ নিতে আজই দেশ ছেড়েছে বাংলাদেশ। আগামী ১৪ বা ১৫ আগস্ট দলের সঙ্গে যোগ দেওয়ার কথা রয়েছে সাকিবের। lipu আরও বলেন, সাকিব তার পারফরমেন্সের আলোকেই যাচ্ছেন। নিজেকে তিনি যে জায়গায় নিয়ে গেছেন তিনি সেভাবে সবগুলো ফরম্যাটেই মানিয়ে নেন। পাকিস্তানের বিপক্ষে তার রেকর্ড সবকিছু মিলিয়েই তিনি যাচ্ছেন। গত জুলাইয়ে তার ফিটনেস, সামনের পরিকল্পনা নিয়ে আমাদের সাথে কথা হয়েছে। এই বছর আমরা ৮টি test খেলব, তিনি খেলতে পারবেন কিনা সেটি নিয়ে কথা হয়েছিল। জিম্বাবুয়ে সিরিজ চলাকালে তিনি আমাদের সেটা আশ্বস্ত করেছিলেন। বর্তমান পরিস্থিতির আলোকে আমরা শুধু ফোনে না, মেইলেও তার সঙ্গে যোগাযোগ করি। তিনি সামনে খেলবেন কি না, প্রতিটি সিরিজের আগে অনুশীলন সেশনে তিনি থাকবেন কি না, এসব আমাদের জানার বিষয় ছিল। পাকিস্তানে আমাদের আরও পরে যাওয়ার কথা ছিল, এখন যেহেতু আগে যাচ্ছি, ১৪ বা ১৫ তারিখে তিনি দলের সাথে যোগ দেবেন, এটা লজিস্টিক দেখছে।